ধুর, সপ্তাহে এতগুলো নিরামিষের দিন পড়ে যে প্রতিদিন কী নতুন নতুন পদ বানাবো ভাবতে ভাবতেই কেমন পাগল পাগল লাগে। আমার মতো যদি আপনাদেরও এরকমই অবস্থা হয় তাহলে আজকের এই চটজলদি ফাঁকিবাজি রেসিপিটা আপনাদের জন্যই। শুধুমাত্র ছানা দিয়ে যে এমন একটা রেসিপি হতে পারে তা ভাবনারও অতীত, যা গরম ভাতের পাতে একেবারে জমে যাবে। না না, আপনি কি ভাবলেন ছানা মানে কি কোনো মিষ্টি বানাবো? মোটেই না। এই রেসিপিটা যেমন ঝাল সেরকম হালকা মিষ্টি, স্বাদে অপূর্ব। গরম ভাতের পাতে একেবারে জমে যাবে। ছানা মানে যে শুধুই মিষ্টি না, তা আজ আমি প্রমাণ করে দেব। রেসিপিটিতে যে উপকরণগুলো লাগবে তা হলো 500 লিকুইড দুধ, হাফ কাপ মতো গুঁড়ো দুধ আর 1 টেবিল স্পুন মতো ভিনিগার, নারকেল কোড়া 4 টেবিল স্পুন, সাদা সর্ষে হাফ টেবিল স্পুন, কালো সর্ষে হাফ টেবিল স্পুন, পোস্ত 1 টেবিল স্পুন, 3-4টে মতো কাঁচা লঙ্কা। ব্যাস, উপকরণগুলো তো বললাম, এবার প্রণালীটা শুনে নিন। 500 লিকুইড দুধকে গরম করে তাতে ওই হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এক ফুট দিয়ে গ্যাসের ওভেনটা বন্ধ করে দেব। তারপর তাতে ভিনিগারটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ চাপা দেওয়ার পর যখন ছানা কেটে যাবে, সেই ছানাটা ভালো করে নিংড়ে একটা সুতির কাপড়ে ছেঁকে নেব। তারপরে তাতে দিয়ে দেবো আরও বেশ কিছুটা ঠান্ডা জল, দিয়ে সেটাও খুব ভালো করে ছেঁকে নেব। ভালো করে জল ঝরিয়ে একটা স্টিলের টিফিন বক্স নিয়ে তাতে ওই ছেঁকে রাখা ছানাটা দিয়ে দেব। এবার এক এক করে সমস্ত উপকরণগুলো, অর্থাৎ এই নারকেল কুড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি, সর্ষে পোস্ত বাটা সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেলে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে কাঁচা পাকা লঙ্কা দিয়ে চাপা দিয়ে একটা কড়াইতে একটু জল আর একটা স্ট্যান্ড বসিয়ে ওই টিফিন কৌটোটা বসিয়ে দেবো, দিয়ে ঢাকনা লাগিয়ে দেবো। এইভাবে 10 থেকে 15 মিনিট স্টিম করে নেব মিডিয়াম আঁচেতে। নিরামিষ দিনগুলোতে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি হতাশ হবেন না। এটা একটা সাবেকি রান্না যেটা কালের পরিবর্তনে হারিয়ে গেছে নতুন মডার্ন রান্নার ভিড়েতে। একবার ট্রাই করে দেখতে পারেন, প্রেমে যদি না পড়েছেন তো বলবেন। এত কম খাটুনিতে ছানা দিয়ে শুধুমাত্র এত সুন্দর যে একটা রেসিপি হতে পারে তা আপনি কল্পনাও করতে পারবেন না। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। 10-15 মিনিট পর যখন স্টিম হয়ে যাবে এবং টিফিন কৌটোটা একটু ঠান্ডা হয়ে যাবে, তখন নামিয়ে নিয়ে সেটা গরম গরম ভাতের পাতে চালান করে দিন।